আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করি। আমাদের বগুড়া শহর একটি ছোট্ট শহর। আমাদের বগুড়া শহর, এই ছোট্ট শহরে দশতলার একটি বিল্ডিং থেকে দেখতে যেমনটি লাগে, এটি দেখানোর জন্য আজকে লাইভে আসা। অনেক গাছপালা দেখা যাচ্ছে বগুড়া শহরের বুক চিরে। দশতলা থেকে দেখুন গাছপালা, প্রায় প্রচুর গাছপালা আছে। মোটামুটি এমন গাছপালা থাকাটা খুবই দরকার। আশা করি আপনারা সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আপনাদের ভিউটা কেমন লাগলো এটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ওয়েদার is beautiful বলার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই কমেন্টটি হয়তো থাকবে না, তারপরেও ধন্যবাদ জানাই। আপনি কি ভালো আছেন? সুস্থ আছেন? মনটা কি খারাপ? যদি মন খারাপ থাকে এটা দেখলে আপনার মন ভালো হয়ে যেতে পারে। দেখুন পুরো বগুড়া শহরকে এক নিমিষে আমি ছুঁয়ে দিলাম। দশতলা থেকে যেমনটি দেখা যায় আমাদের বগুড়া শহর, আপনারা দেখতে পারবেন আমাদের বগুড়া শহরের ছোট্ট একটি রাস্তা, যে রাস্তায় van, rickshaw, easy bike, car, micro, truck, bus and et cetera ইত্যাদি অনেক কিছুই আছে। এক মুঠো বগুড়া শহর দশতলা থেকে যেটি ভিউ দেখা যাচ্ছে।
এমন প্রকৃতির দৃশ্য আসলে অনেক ভালো। আমি বর্তমানে বগুড়া জলেশ্বরীতলা। এমডি তালেব, কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমি বর্তমানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আর জলেশ্বরীতলা বগুড়া, দেখতে পারবেন। এটি আমাদের বগুড়া পুলিশ প্লাজা। হ্যাঁ ভাইয়া, এটা বাংলাদেশ, এটা আমার আমাদের সবার বাংলাদেশ। এটা বাংলাদেশ বগুড়া, বগুড়া জেলা। বগুড়া জেলার একটি ছোট্ট একটি ভিউ অসাধারণ লাগতেছে। এতে ভাবলাম যে লাইভ করে সবাইকে দেখাই। গিয়াসউদ্দিন খান বড় ভাই, হ্যালো, how are you, আপনি ভালো আছেন? তাহলে ব্রো, আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আমাদের বগুড়া শহরটি একটু ছোট্ট, অনেক ছোট্ট একটি শহর। এই ছোট্ট শহরে এত সুন্দর একটা ভিউ, আসলে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ তালেব ভাই, অসংখ্য ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য। আহ কলকাতা, আমরা তো বাঙালি, সবাই আমরা বাঙালি। এক সময় হয়তো আমরা একসাথে ছিলাম, আজকে হয়তো হ্যাঁ দেশের ভাগের ক্ষেত্রে আমরা হয়তো একে অন্যের থেকে আলাদা হয়ে গেছি বা এমনটাই কিছু। যাই হোক, আমার দেশের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে থাকতে পারি। আমরা এখন যেটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ তাহলে ভাইয়া, আমাদের পূর্বপুরুষরা সম্ভবত একসাথেই তারা ছিলেন, তারা সম্ভবত একসাথেই বসবাস করছেন একই দেশে। এখন হয়তো কালের বিবর্তনে আমরা হয়তো দুইটি দেশে বিভক্ত হয়ে গেছি। এটাই তো আসলে কিছুই করার নাই, এখন আমরা দুইটি দেশে বিভক্ত। আমাদের ভাষা মাতৃভাষা বাংলা, আমরা সবাই বাঙালি, এটাই হলো আমাদের আসল পরিচয়। এই বাংলা ভাষার জন্য তিরিশ লক্ষ মা বোন শহীদ হয়েছেন, এই ইতিহাসটা আপনারা সবাই জানেন।
এটি আমাদের বগুড়া শহরের আলতাফুন্নেসার খেলার মাঠ। এই জলেশ্বরীতলার বুকে এই একটি মাঠই আছে বর্তমানে। আশেপাশে আরও মাঠ আছে, কিন্তু বর্তমানে এটি সরকার থেকে সংস্কার করা হয়েছে। এই মাঠটি আপনার এক কোমর বিট বালু দিয়ে ভরাট করা হয়েছে। বর্তমানে এখন এই মাঠে ঘাস জন্ম নিচ্ছে। আপনাদেরকে দক্ষিণ পাশের ভিউটা যদি দেখাই আপনারা দেখতে পারবেন। তাহলে ভাইয়া আমাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি মাঝে মধ্যেই লাইভে আসি আমার শহরকে একটু দেখানোর জন্য বা ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদের এই সাপোর্টের বিনিময়ে আমি যেন আপনাদেরকে সুন্দর কিছু আপনাদেরকে ভিডিও দিতে পারি। এটি আমাদের দক্ষিণ সাইড, আমাদের বগুড়া শহরের এটি দক্ষিণ সাইড। এটা জলেশ্বরী তলা নামে পরিচিত। আপনারা দেখতে পারবেন এই বেতার কেন্দ্রটি বগুড়া বনানীতে অবস্থিত। এই বেতার কেন্দ্রটি বগুড়া বনানীতে অবস্থিত। এটি এখান থেকে হয়তো পাঁচ কিলোমিটার দূরে এই বেতার কেন্দ্রটি। তাহলে ভাইয়া আমাদের এই সাইড থেকে আমাদের আছে হিলি স্থলবন্দর। এখান থেকে হিলিতে গেলে হিলি স্থলবন্দর থেকে আমাদের বগুড়া শহর অনেক কাছে, যেটি বগুড়া শহর থেকে খুবই নিকটে, হিলি স্থলবন্দর বলে। গোলে সার্চ দিলেই দেখতে পারবে হিলি স্থলবন্দর। তাইলে আমাদের যেই পথটা আছে এই পথটা খুবই বগুড়া শহর থেকে কাছে, সম্ভবত একশো বিশ কিলোমিটার দূরে। আমাদের এই বগুড়া শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে। ও ঘন্টা রাস্তা, আমাদের যে রাস্তার উন্নয়ন হয়েছে এবার, এক্ষেত্রে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে হয়তো বা যেতে। এক ঘন্টা বিশ মিনিট বগুড়া থেকে হিলি স্থলবন্দরে যাওয়া যাবে।
আমাদের যে শহরটি নতুন অনেক কনস্ট্রাকশন চলছে। এটি জলেশ্বরী তলার একটি প্রাণকেন্দ্র। এই যে দেখতে পারবেন, এই যে জলেশ্বরী তলার এটা, এই রাস্তার মাঝখানে যে রিক্সা আসছে, এটা প্রাণকেন্দ্র জলেশ্বরী তলার। এটি ব্রো শেখ হাসিনা সাবেক আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। উন্নয়ন বলতে আগে যেমন ছিল তেমনই আছে। উন্নয়ন যেখানে যেটা ছিল হয়তো কিছু জায়গায় থেমে গেছে, কিছু জায়গায় এখনো উন্নয়ন কাজ চলমান আছে। এই তো বর্তমান এখন এটাই হয়ে আছে। যদি আরো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তালেব ব্রো অবশ্যই জানাবে। এদেশে হয়তো সাবেক আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে উন্নয়নমূলক কাজগুলো করে গেছেন, এই কাজগুলি ভবিষ্যতে সংস্কার চলবে। এছাড়া আর বর্তমানে উন্নয়ন করার মতো কিছু নেই। যেটি আছে সেটি হলো সামরিক উন্নয়ন। আমাদের বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে সামরিক দিকে যদি উন্নয়ন করে কোনো সরকার, এই দিকটা একটু দুর্বল আছে, যতটুকু দুর্বল থাকার অতটুকুই আছে। কিন্তু বর্তমানে যে রাস্তাঘাট বা এগুলোর উন্নয়ন আপাতত আমাদের দরকার নেই এদেশের। মোটামুটি উন্নয়ন বিগত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ করে গেছেন। এখন দেখা যাক সামনে আমরা বিগত যে আগামীতে যে সরকার আসবে সেই সরকার আমাদেরকে কি উন্নয়নমূলক কাজ দেখায়, কি উন্নয়নমূলক দেখায়, আমরা সেটার জন্য অপেক্ষা করতেছি। এখন দেখা যাক আমাদের আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ কি হয়। এটি আমাদের বগুড়া স্টেডিয়াম, যেটি দেখতে পারবে। আমি বগুড়া শহরের মাঝখানে আছি, এর জন্য সব সাইড থেকেই সব কিছু দেখা যায়।
আমাদের স্টেডিয়ামের এই যে লাইটগুলি থাকে, এই দুটি দেখা যাচ্ছে, আর একটি এই পাশে আরও আছে, এগুলো হয়তো বা এই যে একটা আছে, এই যে এখানে একটা আছে, আমার আঙ্গুল সোজা, আশেপাশে আছে, বিল্ডিং এর জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো ভাই, এটি আসলে কি বলবো, এটা আমি তো সাধারণ সাধারণ একজন মানুষ ভাই। বিগত যে সরকার ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে কেন এখান থেকে যে পাঠানো হয়েছে, এটা আসলে যারা রাজনীতিবিদ তারাই একমাত্র আসল উদ্দেশ্য বা আসল যে উন্মোচন তারাই একমাত্র বলতে পারবেন। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আসলে কিছু বলতে পারি না ওই রকম। আমরা যদি কিছু বলি তাইলে দেশ বিরোধী হতে পারে, যে কোনো ঝামেলা হয় আমাদের বাংলাদেশে, আসলে একটু সমস্যা। এই জন্য আসলে বিগত আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী, ওনার আসলে তালেব্র, আপনার যেই কমেন্টটা, মানে আসলে যে প্রশ্নটা, যেটি হলো যে হাসিনা সরকারকে তারা আবার মেইন উদ্দেশ্য কি ছিল, এমন কি কাজ করেছিল যে হাসিনা হাসিনা হাসিনাকে ওখান থেকে তারা দেয়া হলো, একটু জানাবেন। আসলে ভাই, আমাদের বাংলাদেশে প্রতিহিংসা রাজনীতি চলে, শর্টকাটেই বলি, হয়তোবা সেই ক্ষেত্রে এমনটি ঘটনা ঘটতে পারে। আমি সাধারণ মানুষ, এত কিছু আমি আসলে রিসার্চও করি না, আমি কিছু জানিও না। আসলে সাধারণত আমি একজন ড্রাইভার, আমি আমি একজন গাড়ি চালক। আমি এর চেয়ে আর কি বলতে পারি ভাইয়া। এখন বিগত সামনের দিনে দেখা যাবে যে সরকার কে আসে তার উপরে ডিপেন্ড করে হয়তো বা আমরা বলতে পারবো কেন এ দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া হোক বা এখান থেকে চলে যেতে বাধ্য করা হোক, কেন হয়েছে আসলে এটা তখন বোঝা যাবে। এখন আসলে বোঝা যাবে না। দেশের তো এখন নিয়ম কানুন চেঞ্জ।
আর যদি আরো কোনো কমেন্টস থাকে অবশ্যই করবেন, যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে। বিগত যে সরকার গেছে, আগামীতে যে সরকার আসবে, দুইটি সরকারের সমন্বয়ে তখন বোঝা যাবে আসলে কেন এ দেশে এমনটি ঘটছে। ধন্যবাদ তালেব, ভারত কলকাতা থেকে দেখার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান বক্তব্য বা মূল্যবান কমেন্টস করার জন্য। আপনি উত্তর পেয়ে যাবেন অবশ্যই, আশা করি। আপনি আমাকে ফলো দিয়ে রাখবেন, আপনি এই উত্তরগুলি অবশ্যই পাবেন একদিন। তালেব ব্রো আছেন কি চলে গেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি এবার আমার শহরের উত্তর পাশে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমাদের শহরের একটি নতুন রূপ। এটি আমার বগুড়া শহরের উত্তর যে সাইডটি, সেই উত্তর সাইড, এটা অনেক দূরে অবস্থিত। এই সাইডটায় গাছপালা অনেক বেশি, আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের ঘোড়ার চত্বর। আসলে আমার তো ফোন কম দামি, এর লাগে একটু ভিডিওর কোয়ালিটিটা খারাপ আছে।
আমার এবং আমাদের প্রাণের শহর বগুড়া শহর। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদের মাঝে আবারও মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাদের সামনে আসতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি, সবল থাকতে পারি, সাধারণ মানুষের সাহায্য সহযোগিতায় আসতে পারি, অসহায় দরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে পারি। এই তো। আমার জন্য সবাই দোয়া করবেন। লাইভ থেকে বিদায় নিব। আমার কথার মধ্যে কোনো ভুল অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একজন ছোট মানুষ, যতটুকু পারি মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য লাইভে আসি মাঝে মধ্যে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমাকে যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।